পৃথিবীতে সমস্ত রকমের মানুষ বসবাস করে, এর মধ্যেই এমন কিছু মানুষ আছে যে খারাপ কাজ করতে একটুও দ্বিধাবোধ করে না, কোনো ভয় ছাড়াই তারা খারাপ কাজ করে ফেলে। ঠিক অন্যদিকে এমন কিছু মানুষ আছে যারা খারাপ কাজ করতে খুবই ভয় পায়। তারা ভাবে যে এই খারাপ কাজ করলে হয়তো তারা সংকটের মধ্যে পড়তে পারে, কিন্তু তাদের ভাবনা সম্পূর্ণ উল্টোটাই হয় বারংবার। প্রায় খারাপ মানুষের সঙ্গে কোনো খারাপ কিছু হয় না, কিন্তু ভালো মানুষের সাথেই সর্বদা খারাপটাই হয়। আপনি কি কখনো এই কথায় মনোযোগ দিয়েছেন যে এটা কেন হয়? ভালো মানুষকে সর্বদা কেন খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়? হয়তো এই রকমই কোনো বিচার আপনার মনে এসেছে, কিন্তু এর জবাব আপনি পাননি। আজ এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নের সঠিক ব্যাখ্যা আপনারা পাবেন। আসলে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে ঠিক একই প্রশ্ন করেছিল যে ভালো মানুষের সাথে সর্বদা কেন খারাপটাই হয়। তখন এই প্রশ্নের উত্তর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। আসুন কি সেই উত্তর তা জেনে নিই। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি দেখে আপনার যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রায় সব লোকই এই ব্যাপারে জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে সমস্ত বিশ্বকে অতি মূল্যবান গীতার জ্ঞান প্রদান করেছিল। যখন মানুষ কঠোর পরিস্থিতির মধ্যে দিয়ে যান তখন এই জ্ঞান তাকে প্রেরিত করে। একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্ন করেছিল, হে প্রভু, সর্বদা কেন ভালো মানুষের সাথেই খারাপ হয়? তখন এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এটা আমাদের প্রত্যেকের মনে হয় যে ভালো মানুষের সাথেই খারাপটা হচ্ছে, কিন্তু আদৌ এইরূপ হয় না। যে সমস্ত ব্যক্তিরা সদাচারী হয় এবং সর্বদা ঈশ্বরকে প্রেম করে, তারা চায় যে তাদের আগের জন্মের সমস্ত পাপ যেন শীঘ্রই শেষ হয়ে যায় এবং তারা যাতে তাদের সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে শান্তির প্রাপ্তি করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিল যে মানুষ তার আগের জন্মে যে পাপ করেছিল তার ফলবশত সে সৎ জ্ঞান লাভ করছে। সে সদাচারী মানুষ এর পরিবর্তিত হলেও সমস্ত মানুষকে তার আগের জন্মের পাপ কর্মের ফল অবশ্যই ভুগতে হয়, এমনকি দেবতারাও তাদের পাপ কর্মের শাস্তি ভোগ করেন। এইসব মানুষের কর্মের ফল যা মানুষের জীবনে কষ্ট রূপে আসে, যখন মানুষ তার কর্মফল ভোগ করে নেয় তখন মানুষ এইসব থেকে মুক্তি লাভ করে এবং সে মুক্তির পথ লাভ করে। হয়তো এই কারণেই ভগবান বিষ্ণু রাম রূপে বালিকে বধ করার পরে পরের জন্মে শ্রীকৃষ্ণ রূপে শিকারীর হাতে তীরবিদ্ধ হয়েছিল। এটাই নিয়তি যা সকলের সাথে ঘটে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।